আজকে হবে গরুর মগজ ভুনা। বাহ, সেই লাগতেছে দেখতে। আচ্ছা, সাথে পটল ভাজা আছে, আলু ভাজাও আছে। Orine এইমাত্র গরুর মগজ দিয়ে দিল ভুনা করার জন্য, তো আস্তে আস্তে এটা ভুনা হবে, সাথে পটল আর আলু ভাজিও হবে। আচ্ছা Orine, আর কি কি আছে আজকে রান্নার মেনুতে?
গরুর মাথার মাংস আছে, গরুর মাংস আছে।
এই আব্বু সরো, আব্বু আয়রামণি।
আসো।
ওকে, যেহেতু আমাদের কাছে কোনো স্টিল ট্রাইপড নাই ভিডিও করার জন্য, তো আমি হাতে মোবাইল ধরে ভিডিও করতেছি। তো এই মগজটা অবশ্যই একদম ফ্রেশ মগজ। তো বাজার থেকে গরুর মাথা গোটা একটা মাথা কিনছিলাম, তো ওখান থেকে আর কি ওই মগজটা পাওয়া হয়েছে। তো একদম ফ্রেশ, কোনো আর কি এটা ফ্রোজেন না আর কি। তো এখানে হচ্ছে পটল আর আলু ফ্রাই। আচ্ছা, তুমি আগে পেঁয়াজ দাওনি, এখন পেঁয়াজ দিলে?
পেঁয়াজটা আগে দিলে পুড়ে যায় পেঁয়াজ।
আচ্ছা, পেঁয়াজটা আগে দিলে পেঁয়াজ পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এই কারণে আর কি একটু ফ্রাই হওয়ার পরে পেঁয়াজটা দেওয়া, যাতে পেঁয়াজটা বেশি পুড়ে না যায়। ভালো বুদ্ধি, নতুন টেকনিক। ওকে, হ্যাঁ, দেখতেই তো খুব দেখতেই তো অনেক ইয়ামি লাগতেছে।
তো ভাঙা ভাঙা তো ভাঙা ভাঙা করে দিই।
হ্যাঁ, একটু ভাঙা ভাঙা করে দাও, যাতে মশলাগুলো একটু ভালোভাবে মিক্সড হয়।
হুম।
তো আজকে একটু প্যারাই যাবে অরিনার উপর দিয়ে, কারণ অনেক কিছু কেনা হয়েছে বাজার থেকে।
একদিন একদিন রেস্ট নিলে, একদিন রান্না না করলে
হুম
তারপরে এরকমই চাপই যায় নাকি?
হুম
আবার দুই তিন দিন রেস্ট।
হুম।
একটু ক্লোজলি দেখাই ভিউয়ারদের।
গরম মশলা আছে, আদা রসুন,
সেই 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 লোভনীয়।
আদা রসুনের পেস্ট, গুঁড়া মশলা,
হুম আচ্ছা, তো এখানে পটল আর আলু হচ্ছে। তো এখানে গরুর মাথার মাংস ধুয়ে রাখা হয়েছে, এটাও রান্না হবে। আর এইখানে হচ্ছে আপনার এইমাত্র পরিষ্কার করে রাখা হলো গরুর জিভা। এটা আমার খুব পছন্দের এবং খুব টেস্টি হয়। আর এখানে গরুর মাংস, এটাও রান্না হবে। তো আজকে অরিনের উপর দিয়ে অনেক ভালোই একটা প্যারা যাবে। তো এরপরে Orine আবার রান্না করবে, পোলাও রান্না করবে। তো ইনশাল্লাহ সেটাও দেখাবো। তো সাথেই থাকুন আর দেখুন অরিনের রান্না। ওকে, তো অরিন নয় তো আমি একটু নাড়ি দিই। অরিনের ক্যামেরাম্যান হয়ে আপাতত কাজ করতেছি, জানি না Orine আমাকে বেতন দিবে কি দিবে না। হ্যাঁ, গরুর মগজটা প্রায় রান্না শেষের দিকে। আর এখানে পটল আলু ভাজি রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর লোভনীয় দেখতে হয়েছে। তো ইনশাল্লাহ খেতেও সেই স্বাদ হবে। Let's start. রান্না হবে এখন গরুর মাংস। তো অরিনকে বললাম তেল কম দিতে, কারণ মাংসে প্রচুর তেল। তো এই তেলে ওই তেলে মিক্সড হয়ে গেলে পরে অনেক তেল হয়ে যায়। কি কি দিচ্ছ একটু বলে দিও সাথে।
ছোট ফল, দারচিনি,
হুম
এলাচ, গোলমরিচ। এখন দেবো পেঁয়াজ।
ওকে, তো মাংস কষায় রান্না হবে। তো Orine বলতেছিল আর কি যে মাংস একবারে মাখায় বসাই দিবে কিনা, তো আমি বললাম যে না, মাংস একবারে মাখায় বসাই দিও না, মাংস কষাই রান্না করো। তো কষাই রান্না হবে মাংস। ঠিক আদা,
আদা বাটা,
হুম।
রসুন বাটা,
আচ্ছা, Orine এই আদা বাটা রসুন বাটা একেবারেই ব্লেন্ডারে বেটে তারপরে এই ধরনের একটা সিলিকনের ইসে সিলিকন আইস কিউবের ইসের মধ্যে রাখে ওর সুবিধার জন্য রান্নার।
সিলিকনি আইস,
তো আদা রসুন দেওয়া হলো, এখন যাবে গুঁড়া মশলা, হলুদ গুঁড়া, এতগুলা।
হলুদের গুঁড়া,
এটা কি?
ধনিয়ার গুঁড়া, ধনিয়া
এটা ধনিয়া গুঁড়া, ওকে। এটা কি?
জিরার গুঁড়া,
জিরার গুঁড়া, ওকে। মানে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এগুলা দিতে দিতে ওর মেজারমেন্ট ই হয়ে গেছে। তো ওর মেজারমেন্টের জন্য ওর কোনো চামচ লাগে না, তো এভাবেই আর কি ডাইরেক্ট কড়াইয়ে দিয়ে দেয়। আচ্ছা,
লবণ,
তার সাথে লবণ, ওকে।
হালকা পানি দিয়ে লাগিয়ে দেবো।
আচ্ছা, হালকা পানি, ওকে।
তুমি খাবারের রিভিউ দিবা।
হুম,
তুমি তো বলো আমি ভালো রান্না পারি না।
আচ্ছা, তো খাবারের রিভিউ আমি আমি দিলে তো হবে না, হ্যাঁ, তোমার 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 ফ্যান ফলোয়ারদের ডাকি নিয়ে এসে খাওয়াইতে হবে তো, তারপরে ওরা না রিভিউ দিবে খাবারের।
কেন? আমি তো রান্না করে তোমাকেই খাওয়াই।
আমার রিভিউ দেওয়া না দেওয়া তো সেম, একই।
আমি বাংলাদেশে যে কয়জনা খাওয়াইছি কেউ খারাপ বলে নাই, বলার মধ্যে শুধু তুমিই বলো।
আচ্ছা আচ্ছা, এখন বাংলাদেশে তুমি কাক খাওয়াইছো না খাওয়াইছো সেটা তো আর আমি দেখিনি, আমি জানিও না। এখন তারা হয়তো বা তোমার মন রক্ষার্থে বলতেও পারে যে তোমার রান্না ভালো হয়েছে।
হ্যাঁ,
ওকে, এখন কি মাংস?
তার মানে তুমি বলতে চাচ্ছ আমি রান্না পারি না।
এটা আর কি লোকাল আমাদের বাংলাদেশি একটা সুপার মার্কেট আছে, তো ওইখানে ওরা নিজেরাই আর কি নিজেদের তত্ত্বাবধানে গরু কিনে, এখানে নির্দিষ্ট একটা জায়গা আছে যেখানে গরু জবাই করা হয়। গরু জবাই করার পরে ওখান থেকে একদম ক্লিন করে তারপরে মিউনিসিপ্যালিটির সিল মেরে তারপরে এটা পাঠানো হয় মার্কেটে সেল করার জন্য। তো ওখান থেকে আমি নিয়মিত মাংস নিই, কারণ হচ্ছে ওখানকার মাংসের কোয়ালিটি একটু ভালো।
একটু ভালো এজন্য বললাম যে যেহেতু এটা বাংলাদেশি গরুর মাংস না, তো বাংলাদেশি গরুর মাংসের যে স্বাদ সেটা যারা আমরা বাংলাদেশি তারাই ঠিক বলতে পারবে যে বাংলাদেশি মাংসের স্বাদ কেমন। তো যেটা অতুলনীয় স্বাদ, যেটা বলে বোঝানো যাবে না। তো ওই স্বাদটা আর কি আমরা অন্য কোনো দেশের গরুর মাংসে পাবো না, বা এটা আমরা আশাও করতে পারি না। তো যাই হোক, এখন দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো আর কি। তো এটাই মনে করেন যে শারজাতে বা দুবাইতে অল ওভার the ইউএইতে আমার মনে হয় এটাই বেস্ট মাংস, গরুর মাংস আমি বলতে পারি। আচ্ছা, দেখতেই পাচ্ছেন মাংসটা কষানো হচ্ছে, এখন কষাচ্ছে। তো কষানো শেষে হয়তো বা পানি দিবে, পানি দিয়ে তারপরে এটাকে আর কি ঢাকনা দিয়ে, আচ্ছা আলু দিবা, ওকে ওকে।
না, একটু আলু দিব বাবুর জন্য। হুম।
হ্যাঁ, আমার বড় মেয়ে আলু পছন্দ করে খুব, পটেটো পটেটো বলে, অলওয়েজ পটেটো দাও পটেটো দাও। তো ওর জন্য আলু দেওয়া হবে আর কি। তো এখানে আলু কেটে রাখা হয়েছে এখানে, তো এটাও দেওয়া হবে আর কি। দেখতেই পাচ্ছেন চমৎকার একটা কালার আসছে। আর এখন একটু স্মেলও আসতেছে, গরুর স্মেল আসছে, যে মনে হইতেছে যে মাংস রান্না হয়েছে আর কি। আর আশপাশেই এখন এটাতে Orine দিবে হচ্ছে গরুর মাথার মাংস, যেটা আর কি ওখান থেকে ওরা প্রসেস করে দিচ্ছে।
মাথা,
আমরা কিছুই করিনি, আমরা জাস্ট এনে এখানে ক্লিন করা হয়েছে। ক্লিন বলতে কি পানি দিয়ে, ফ্রেশ পানি দিয়ে ওয়াশ করা হয়েছে। দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা কেমন, খুবই সুন্দর কোয়ালিটি। তো এটাতে Orine মা মাথার মাংস দিবে। তো অরিনকে আমি বললাম যে এটা হয়তো বা প্রেসারে দিয়ে রান্না করলে হয়তো বা ভালো হবে, কারণ মাথার মাংস একটু হাড্ডি আছে, হাড্ডি বেশি আছে, সাথে কিছু চর্বি আছে, মাংস আছে। তো হাড্ডির জন্য বললাম যে ওকে এটা প্রেশার কুকারে দিতে।
রসুন,
হুম, আচ্ছা তুমি মাংসটা ঢেকে দিলে?
হ্যাঁ, আদা,
আচ্ছা, হুম,
পেঁয়াজ,
দেখেন দেখতে কি সুন্দর লাগতেছে। তো এটা একবারে আর কি মশলা টশলা দিয়ে, তেল টেল দিয়ে একেবারে ঢাকনা দিয়ে বসাই দিবে।
হলুদের গুঁড়া,
তো সেম আর কি মাংসের রান্নার মতো, হলুদের গুঁড়া, লবণ, ওকে, সাথে তেল, ওকে।
লবণ, তেল।
আচ্ছা, ওইদিকে আমার three KIDS আর কি চিল্লাপাল্লা করতেছে।
ছোট ফল,
হুম,
দারচিনি, গোলমরিচ, লবঙ্গ।
আচ্ছা, এগুলো রান্নাতে আমরা কোনো স্পেশাল কারি মশলা ইউজ করি না, কারণ হইতেছে যে আমরা অত মশলা লাইক করি না। তো নর্মালি যেভাবে মতলব কম মশলা দিয়ে রান্না করা যায় সেভাবে আর কি আমি অরিনকে অলওয়েজ বলি যে কম মশলা দিয়ে রান্না করো। তো এটা এতে হয় কি, বেশি যে মশলাদার খাবারের যে একটা স্মেল থাকে ওইটা আসে না। আর মানে আমরা অলওয়েজ অ্যাভয়েড করি আর কি বেশি মশলা জাতীয় খাবার না খাওয়ার। তো নর্মালি যেটুকু লাগবে সেটুকু দিয়ে রান্না করতে বলি অলওয়েজ অরিনকে। তো অবশ্যই অবশ্যই আপনারা যারা ভিডিওটি দেখবেন অবশ্যই ভিডিওটির রিভিউ দেবেন, আর সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আগে যাওয়ার জন্য সাপোর্ট করবেন। তো ইনশাল্লাহ এই ধরনের আরও ভালো ভালো ভিডিও যাতে Orine দিতে পারে আপনাদের, তো সেই প্রত্যাশায় অবশ্যই অবশ্যই সবার সাপোর্ট আমাদের কাম্য। তো ইনশাল্লাহ সবাই সাপোর্ট দিবেন। ওকে, তো মশলা টশলা দিয়ে মাখায় Orine পানি দিয়ে দিল। আচ্ছা, এটাতে বেশি পানি দিও না, আরেকটু পানি দাও, আরেকটু পানি দাও, কারণ হইতেছে এটাতে তোমার আমাদের যে প্রেশার কুকার, এটা হইতেছে টেফানের প্রেশার কুকার। তো এই প্রেশার কুকারে খুব অল্প সময়ে রান্না হয়ে যায় এবং পানি পানিও কম লাগে এবং গ্যাস খরচও কম হয়।
এইটুকুই থাক পানি,
তো এই জন্য স্পেশালি এই প্রেশার কুকারটা কেনা আমার।
আরো পানি।
আর রেজাল্টও অনেক চমৎকার, খুব অল্প সময়ে সব কিছু রান্না হয়ে যায়। বিশেষ করে এই গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস যেটাই দেন আপনি, খুব তাড়াতাড়ি এটাতে কুক হয়ে যায়। তো এখানে তিনটা অপশন আছে, মিট, ভেজিটেবল আর হচ্ছে স্টিম। তো Orine অলরেডি বসাই দিল আর মিট অপশনে রেখে দিল যাতে কুকটা তাড়াতাড়ি হয়ে যায়। আচ্ছা, তো এই হচ্ছে সিচুয়েশন মাংসের। তো এখন আলু দেওয়া হবে, পটেটো, বড় মেয়ের জন্য স্পেশালি। তো বড় মেয়ে আলুটা খেতে খুব পছন্দ করে। ওকে, তো আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে আবার এটাকে ঢেকে দেওয়া হবে।
আচ্ছা, তো এখন রান্না প্রায় শেষের দিকেই। তো এখন পোলাও রান্না করবে Orine. তো সিম্পল পোলাও, অত বেরেস্তা টেরেস্তা করে এই সেই বকর চকর করে পোলাও রান্না করি না আমরা। তো সিম্পল পোলাও রান্না করি, তো সেটাই প্রসেসটা দেখাই।
তেজপাতা, ছোট ফল,
আচ্ছা, তো পাশেই আর কি মাথার মাংস রান্না হচ্ছে। তো এটা এখনও প্রেশার কুকারে রাখা আছে, ইনশাল্লাহ এটা হয়ে যাবে। আর এখানে মাংসটা রান্না হচ্ছে, তো এটা ঢাকনা দেওয়া আছে, ঠিক আছে হোক। পেঁয়াজ দেওয়া হলো। আচ্ছা, আমাদের এই কড়াইটা বাংলাদেশ থেকে নিয়ে আসা, তাই না?
হুম।
হুম।
কড়াইয়ে পোলাও রান্না করে দেখ দেখে দেখে আবার কেউ কিছু উল্টাপাল্টা কমেন্টস করেন না।
আচ্ছা, কড়াইয়ে পোলাও রান্না কেউ করে না না সচরাচর, এইটাই তুমি বলতে চাচ্ছ, এই তো?
হ্যাঁ,
আচ্ছা
হ্যাঁ, নাড়ি চাড়ে আরাম আছে।
আচ্ছা, ঠিক আছে। এখন রান্না তো রান্নাই, এখন তুমি সেটা কড়াই করতেছো নাকি নন স্টিক কড়াই করতেছো সেটা তো ম্যাটার না। ম্যাটার হইতেছে তুমি রান্নাটা ঠিক মতো কমপ্লিট করতে পারতেছো কিনা। আচ্ছা, তো এর মধ্যে এখন যাবে হচ্ছে আদা, আদা বাটা।
লবণ
ওকে, তো এটাতে তুমি রসুন বাটা দিবা না?
আমি দিব না, অনেকে দেয়, আমি দিব না।
ওকে ওকে, ঠিক আছে।
আমার কাছে পোলায় রসুনের স্মেলটা অত একটা ভালো লাগে না, ভালো হয়
আচ্ছা আচ্ছা, তুমি রসুন বাটা দিবা না এই জন্য যে রসুনের স্মেলটা বেশি একটা আর কি পোলাওয়ের সাথে অ্যাডজাস্ট হয় না বা যায় না।
ভালো লাগে না, যায় না,
তো জানি না অনেকেই অনেকের কাছে কেমন লাগে।
অনেকে দেয়, অনেকে খায়।
তো অরিনের কাছে আর কি রসুনের স্মেলটা আর কি পোলাওয়ের সাথে ভালো লাগে না, সেই জন্য আর কি ও রসুন বাটাটা ইউজ করে না। ওকে, তো এই পজিশনে অরিন এখন দিয়ে দেবে পোলাওয়ের চাল। তো পোলাওয়ের চালটা অ্যাকচুয়ালি বর্তমানে ইউএইতে, বিশেষ করে আমাদের বাংলাদেশের যে ব্র্যান্ডের চাল প্রাণ পোলাওয়ের চালটা, ওটা এখন আর পাওয়া যায় না। তো আগে পাওয়া যেত, তো জানি না কি কারণে ওটা এক্সপোর্ট বন্ধ করে দিয়েছে বাংলাদেশ, হয়তো বা লোকাল গভর্নমেন্টের কারণে বা অন্য কোনো ইস্যুর কারণে, আমি সঠিক জানি না। তবে সেটা এখন মার্কেটে আর কি পাওয়া যায় না। তো এখানে একটা আর কি লোকাল মার্কেট থেকে চালটা নেওয়া। তো ওটাও অবশ্য একটা আমাদের একটা বাংলাদেশি ভাইয়েরই দোকান, তো ওখান থেকে নিয়ে আসা হয়েছে। তো চালগুলো আর কি
ভালো আছে,
ভালোই, খারাপ না,
কিন্তু দেশে চালের মতো না।
কিন্তু আমাদের দেশি চাউলের মতো না। এটা হয়তো বা বাংলাদেশি চাউলই, বাট সচরাচর আমাদের বাংলাদেশে চাউলের থেকে যে সুন্দর অ্যারোমাটা আসে পোলাওয়ের, সেই অ্যারোমাটা আর কি আসে, কিন্তু অতটা আর কি মানে স্ট্রং স্মেলটা বা অ্যারোমাটা পাওয়া যায় না।
কম।
ওকে, তো এই পজিশনে বা এখন দেওয়া হবে পানি। আর পোলাও রান্নার পোলাও রান্নার সবচেয়ে মেইন ইম্পর্টেন্ট জিনিস হইতেছে পোলাওয়ের চাল অনুযায়ী পানিটা দেওয়া।
দুই গ্লাস চাল ছিল, দুই গ্লাস পানি।
তো যেহেতু অরিন এখানে দুই দুই কাপ চাল নিছে, তো সেইখানে আমরা পানি অ্যাড করব চার কাপ। ইম্পর্টেন্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট এবং ইজি ফর্মুলা। এই ফর্মুলাটা ফলো করলে পরে পোলাওয়ের পোলাওটা আর কি ঝরঝরা হয়।
অনেকে পোলাওয়ের চালে গরম পানি ইউজ করে, কিন্তু আমি আবার গরম পানি একদিনও দেইনি, আমি ঠান্ডা পানি দিয়ে রান্না করি, কোনো সমস্যা হয়নি।
হ্যাঁ, অনেকে। ওকে ওকে হুম আচ্ছা, তো এইখানে আরেকটা কাজ করা যেতে পারে যে চা, যেহেতু দুই কাপ চাল নিছো তুমি, তো এখানে অরিন চাইলেও তিন কাপ পানি দিতে পারতো আর এক কাপ দুধও দিতে পারতো। তো দুধটা দিলে হয় কি, পোলাওয়ের কালারটা একদম সাদা হয়, আর দুধটা না দিলে পোলাওয়ের কালারটা একটু আর কি ব্রাউন কালারের হয়, যেটা দেখতে খুবই আচ্ছা সাদাই হবে কিন্তু একদম আচ্ছা ওকে, এটা ডিপেন্ড করে হচ্ছে পেঁয়াজের কালারের উপরে।
না, ব্রাউন হবে না, সাদাই হবে এটা। হ্যাঁ, এটা পেঁয়াজ বেশি ভাজাই ভাজি নাই, হালকা ভাজছি।
ওকে, তো এই মুহূর্তে এখন হ্যাঁ
এটা এখন ফুটে উঠলে পরে একটু চাল পানি সমান সমান হয়ে গেলে একদম হালকা হিটে একে ঢাকে দিলে পরে সুন্দর হয়ে যাবে। এখানে গরম পানি ইউজ করতে হবে এমন কোনো কথা নাই, ঠান্ডা পানি দিয়েও হয়, চাইলে গরম পানি দিয়ে করতে পারে, কোনো সমস্যা নাই।
হুম ওকে ওকে, ওকে, তো এটা এখন আর কি পানি যখন ফুটবে তখন পানি ফোটা শুরু করলে চুলার আঁচটা একটু ডিম করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তো দশ থেকে পনেরো মিনিট রাখার পরে আপনার পোলাওটা তৈরি হয়ে যাবে। তো এই হলো পোলাওয়ের অবস্থা। আমার কাছে তো মনে হতেছে এটা ভাত না, এটা পোলাও।
এটা অত রিচ না।
হুম, আচ্ছা, তো পোলাও তো ভালোই ঝরঝরা ঝরঝরাই হয়েছে, হুম, দেখতেও ভালো লাগতেছে। তো যাই হোক বন্ধুরা, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো আমাদের এই রান্না বান্না। তো ইনশাল্লাহ ভালো কমেন্টস পেলে অবশ্যই আরো সুন্দর করে ভিডিও বানাতে পারবো বা আমাদের মোটিভেট করবে ভিডিও বানাতে ইনশাল্লাহ। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।